আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা খাদ্য শাড়ি কালেকশন নিয়ে আসছি। যারা স্পেশালি খাদ্য শাড়ি পরতে চান, যে একটা ইউনিক এক্সক্লুসিভ খাদ্য শাড়ি পরবেন, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা আজকে অফারে থাকবে, পিওরের খাদ্য থাকবে। আজকের এই ভিডিওটার মধ্যে সিল্ক খাদি থাকবে, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে, প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে। এবং এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে এবং চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা কিন্তু শিফন খাদ্য, এটা ডিপ পার্পল কালারটা, এটা অনেক সুন্দর ডিপ পার্পল কালার। অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কপার জরি আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং আঁচলের টার্সেল করা থাকবে এক্সট্রাভাবে, চাইলে থ্রি অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এবং এইটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে সিল্ক খাদ্য, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে লতানো ডিজাইন করা থাকবে, প্যাস্টেল টাইপের একটা কালার, কালারটা খুবই স্মার্ট। এবং এই খাদ্যগুলো নতুন নতুন ডিজাইনের এই খাদ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এবং যারা অনলাইনের মাধ্যমে ইভেন স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে এই শাড়িগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা সিল্ক খাদি, পিওরের সিল্ক খাদি। এটা দেখেন ডিজাইনটা একদম রোজ গোল্ড জড়ি দিয়ে, সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে বর্ডারের মধ্যে। এবং এটা হচ্ছে মসলিন খাদি, যারা মসলিন খাদি চান একটু লাইট সোভার টাইপ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে মসলিন খাদি, এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপ একটা কালার, কালারটা অনেক সুন্দর, একদম অল ওভার বডিটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা। এটা নেভি ব্লু কালার, এটার কালারটা দেখেন নেভি ব্লু কালার। এটা হচ্ছে বেনারসি খাদ্য, এটা হচ্ছে বেনারসি খাদ্য, অল ওভার গর্জিয়াস কাজ করা, মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর, লতনা কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে লতনা কাজ আর হচ্ছে কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন, এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এটা রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, ফুল বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা প্রিমিয়াম খাদ্য, যারা প্রিমিয়াম একটু এক্সক্লুসিভ বা এক্সপেন্সিভ খাদ্য চান এই শাড়িটা কালেকশন করবেন। এবং এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে একদম ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে থাকবে কি শাড়িটা, ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, একদম ডিফারেন্ট একটা colour, light lavender type colour. এটা হচ্ছে মসলিন খাদ্য, এটা হচ্ছে মসলিন খাদ্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের খাদ্যের মধ্যেও প্রচুর ভেরিয়েশন আছে, আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা ব্ল্যাক কালারটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র, এগুলো বিভিন্ন প্রাইজের, এটা 5500, এছাড়া বিভিন্ন প্রাইজে থাকবে আমাদের এই খাদ্যগুলো। ইনশাআল্লাহ অবশ্যই দ্রুত চলে আসতে হবে শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।